হ্যাঁ, বায়া, আমি কি এখন বাচ্চা আছি নাকি? হ্যাঁ, আমি এখন বড় হয়ে গেছি। হ্যাঁ, আমি যখন বলেছি যাবো তখন কিন্তু আমি যাবোই। হ্যাঁ, আমি কিন্তু যাবো বলেছি। দেখ এবার কিন্তু আমার রাগ হয়ে যাচ্ছে।
এ কি দাদু ভাই, তুমি কান্না করছো কেন?
দাদু দাদু, আমি কিন্তু শ্রাদ্ধ বাড়িতে যাবো। ও মা আমাকে যেতে দিচ্ছে না। বাবা, আপনি আপনার নাতিকে বোঝান, কতবার বলছি শ্রাদ্ধ বাড়িতে বাচ্চারা যায় না, আরো সেই থেকে শুধু বায়না করে যাচ্ছে।
কেন দাদু ভাই, তুমি বায়না করছো কেন? মা তো ঠিক কথাই বলেছে, শ্রাদ্ধ বাড়িতে বাচ্চাদের যেতে নেই দাদু ভাই। তোমাকে আমি অন্য জায়গায় ঘুরতে নিয়ে যাবো।
হ্যাঁ, আমি ওইসব জানি না, আমি যখন বলেছি যাবো তখন আমি যাবোই। হ্যাঁ, বাবাও তো যাচ্ছে শ্রাদ্ধ বাড়িতে, আমি বাবার সাথে যাবো।
বাবার সাথে যাবা? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি তোমার বাবাকে বলে দেখছি। ফুটো, এ ফুটো,
বলো, ডাকছো কেন?
এই তুই শ্রাদ্ধ বাড়িতে কখন যাবি রে?
এই তো এক্ষুনি বেরোচ্ছি। কেন, কি হয়েছে?
দাদু ভাই কান্নাকাটি করছে, যাওয়ার সময় ওকেও সাথে করে নিয়ে যা।
এ লেওরা, আমার কি খেয়ে দেয়ে কাজ নেই নাকি যে আলবালকে সাথে নিয়ে যাবো? হ্যাঁ বালা, আমি এখন আলবাল হয়ে গেলাম তাই না? হ্যাঁ, আমি জানি তুমি আমাকে কেন নিয়ে যাচ্ছ না, তুমি ছাদ্য বাড়ি থেকে উল্টো পাল্টা কিছু করবে আমি জানি।